হ্যালো ভিউয়ার্স, আমি যে পোল দিয়েছিলাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই চারটে সাবজেক্টের মধ্যে কার কোশ্চেন সেট আমি দেবো, তাতে তোমরা কেমিস্ট্রিটা বেশি চুজ করেছিলে। তো আজকের কেমিস্ট্রির একটা চ্যাপ্টার ধাতু অধাতু থেকে আমরা 40টা সেট করব, কারণ কেমিস্ট্রির যে বড় বড় যে চ্যাপ্টার আছে তার মধ্যে পর্যায় সারণী একটা মেইন ইম্পর্টেন্ট চ্যাপ্টার, জৈব যৌগ কার্বন থেকে একটা বড় চ্যাপ্টার, আর ধাতু অধাতু আর একটা বড় চ্যাপ্টার। এখান থেকে মিনিমাম না হলেও 120 থেকে 150টা কোশ্চেন কিন্তু সেট করব। তাই আমরা আজকের প্রথম সেটে 40খানা করব। দেখো কোশ্চেন যদি আমি সলভ করি 40টা, আমার 10 সেকেন্ড বলছি 10 মিনিট সময় লাগবে, কিন্তু 10 মিনিটে তাদের তোমাদের কিছু সুবিধা হবে কি? সুবিধা হবে না। পিডিএফ তো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, যাদের অলরেডি প্রস্তুত তারা পিডিএফ ডাউনলোড করবে, তারা নিজেরা সেট করবে, অ্যান্সারের সাথে মিলিয়ে নেবে। কিন্তু যারা নতুন বা প্রিপারেশন নিচ্ছে, ভুল হওয়ার সম্ভাবনা থাকছে, সেই কারণে একটা কোশ্চেনের সাথে আমি বাকি চারটে অপশান পুরোপুরিভাবে বুঝিয়ে দিই। সেই কারণে 10 মিনিটের ভিডিওটা একটুখানি 20 মিনিট হয়ে যায়। আমি কথা দিচ্ছি আজকে সেশনটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। তার সাথে সাথে যদি নতুন কোনো সাবজেক্টের তোমাদের অজানা থাকে আমাকে কমেন্টে করো, আমি তার উপরে ভিডিও বানিয়ে দেবো। আর নতুন যারা আছো তারা তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই যে এই চ্যাপ্টারের পরে কোন চ্যাপ্টারটা করলে তোমাদের সুবিধা হবে সেটাও কিন্তু কমেন্টে দিয়ে দিও। ওকে, তাহলে চলো ফার্স্ট কোশ্চেন কি বলছে, জলের খরতা দূর করতে ব্যবহার করা হয় কি? অপশন নাম্বার কি হয়ে যাবে? B, washing soda. এখন প্রশ্ন হচ্ছে ওয়াশিং সোডাটা কি? নেক্সট কোশ্চেন, ওয়াশিং সোডার সঠিক রাসায়নিক সংকেত। তাহলে দেখো সঠিক কেন বলেছে, সব দেখো Na2CO3, Na2CO3, Na2CO3 আছে, তাহলে কোনটা ঠিক হবে? এখানে 8 অণু জল হবে না, এখানে 12 অণু জল হবে না, 6 অণু জল হবে না, 10 অণু জল। তার মানে অপশন নাম্বার ডি। এটা কিন্তু ভাই রেলের গ্রুপ ডি, কোনো ভাই সাবজেক্ট মানে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা নয়, একদম ডিটেলসে পড়তে হবে, সেই কারণে খুঁটিয়ে পড়া অবশ্যই কিন্তু দরকার। ওকে, নেক্সট কোশ্চেন 3 নম্বরে, বেকিং সোডাকে গরম করলে। এইবারে তাহলে কি চলে আসলাম, বেকিং সোডা। বেকিং সোডাকে কি বলি আমরা? না খাবার সোডা। এই খাবার সোডার নাম কি? খাবার সোডার নাম লিখে রাখো। তাহলে এইভাবে অ্যাকচুয়ালি আমি পড়াতে চাই যে একটা জিনিস পড়িয়ে দিলাম, টিক মেরে দিয়ে চলে গেলেই তো হয়ে যায়। তাহলে সোডিয়াম কি বলি আমরা? না বাইকার্বনেট, বাইকার্বনেট। ক্লিয়ার? তাহলে সোডিয়াম বাইকার্বনেটের সংকেত কি? সংকেত হলো আমরা জানি HCO3, HCO3 sodium bicarbonate. তাহলে সোডিয়াম বাইকার্বনেট যা, বেকিং সোডা যা, খাবার সোডা তাই, আর NaHCO3 তাই। এবারে কোশ্চেনে আসবো, তাকে যদি গরম করি কি উৎপন্ন হবে? জল উৎপন্ন হবে, কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে, আর সঙ্গে ড্যাশ আছে, মানে এখানে কি উৎপন্ন হবে। তাহলে এখানে আমরা কি করলাম, হিট দিলাম, ঠিক আছে। হিট দেওয়াতে তাহলে আমরা সমতা করব, সমতা করলে Na2CO3 CO3 plus কি হয়ে যাবে না জল, প্লাস কি হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। ওকে, তাহলে কি তৈরি হয়ে গেল? Na2CO3। Na2CO3 কে কি বলে? তিনে দাগের হয়ে যাবে সোডিয়াম কার্বনেট। তাহলে সোডিয়াম বাইকার্বনেটকে উত্তপ্ত করব, তাহলে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে। ক্লিয়ার? 3 নম্বর বলছে নিচের কোন যৌগটি বিদ্যুৎ পরিবাহিতা করতে পারে? সোডিয়াম ক্লোরাইড NaCl, NaCl এর দ্রবণ হচ্ছে কি না বিদ্যুৎ পরিবহন করে। একে কি বলে? একে আরেকটা বলে হচ্ছে ব্রাইন ওয়াটার, ব্রাইন জল বা ব্রাইন ওয়াটার। ওকে, এই NaCl এর জলীয় দ্রবণকে। নেক্সট কোশ্চেন 5 নম্বরে বলছে ড্যাশ হলো ওয়াশিং সোডার রাসায়নিক নাম। এখন প্রশ্ন হচ্ছে কি এখানে তো পড়লে ওয়াশিং সোডা, ওয়াশিং সোডা তো এক্ষুনি পড়লে Na2CO3 আর কি পড়লে 10 অণু জল। তাহলে এখানে তাহলে কি কেসটা হয়ে গেল? এখানে তাহলে আলটিমেট নামটা কি? নামটা হচ্ছে কি আমরা তো প্রত্যেকেই জানি যে সোডিয়াম কার্বনেট, কিন্তু সোডিয়াম কার্বনেট হলে হবে না। এখানে দেখো টেট্রাহাইড্রেট, টেট্রা বলতে কি? টেট্রা বলতে 4 অণু জল থাকবে। এখানে কি আছে? পেন্টাহাইড্রেট, পেন্টাহাইড্রেট বলতে কি 5 অণু জল থাকবে। ডেকাহাইড্রেট, ডেকাহাইড্রেট বলতে 10 অণু জল থাকবে। এই সমস্ত কোশ্চেন কিন্তু নিজের বানানো নয়, সমস্ত কিন্তু 2018-19 থেকে শুরু করে তারও আগে রেলের গ্রুপ ডি, NTPC, loco pilot, JE তাতে কিন্তু এসছে। ম্যাক্সিমামটা কিন্তু আমি গ্রুপ ডি থেকেই দিয়েছি। আজকে 40টা কোশ্চেনের মধ্যে 30টা কোশ্চেনই গ্রুপ ডি এসছে। তো সুতরাং যেটা আসবেন এরকম ভাবার কোনো মাথায় রেখো না। তাহলে ডেকাহাইড্রেট তুমি এইখানে পড়লে 10 অণু জল, কিন্তু এর নামটা পড়বে না, সেটা হবে না। তাহলে অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। আর ট্রাইহাইড্রেট বলতে কি না 3 অণু জল। ওকে, নিচের কোন উপাদানটি একটি ধাতু? তাহলে অপশান নাম্বার বি হয়ে যাবে সোডিয়াম। আমি বলবো এই চ্যাপ্টার পড়ার আগে অবভিয়াসলি পর্যায় সারণীটা মানে রীতিমতো মুখস্থ করে বা থরলি পড়ে রাখা দরকার। প্রত্যেকটা পদে পদে কেমিস্ট্রিতে পর্যায় সারণী লাগবে। তার পারমাণবিক ভর কত, কোনটা ধাতু, কোনটা অধাতু, কোনটা এই পদার্থ, কোনটা ওই পদার্থ, থেকে শুরু করে তার ইলেকট্রন যোজ্যতা সমস্ত জায়গায় লাগবে, সেই কারণে আগে পর্যায় সারণী, তারপরে পরের চ্যাপ্টার। নিচের কোন যৌগটি বোরাক্স তৈরিতে ব্যবহৃত হয়? এখন যদি বোরাক্স বলো, তাহলে বোরাক্সের রাসায়নিক সংকেত যদি তুমি না জানো তাহলে কি করে অ্যান্সার করবে? তাহলে বোরাক্স হয়ে গেল Na2B4O7। তাহলে এখানে দেখো Na2, তাহলে কি কি আছে? ক্লোরিন জল, ক্লোরিন না হবে না। ব্রাইন ওয়াটার একটু আগেই দেখো পড়িয়ে দিলাম। ব্রাইন ওয়াটার বলতে কি, ব্রাইন জল বলতে কি, যে NaCl এর যে জলীয় দ্রবণ, NaCl এর যে জলীয় দ্রবণ প্লাস H2O, এইটাকে বলে হচ্ছে কি ব্রাইন জল। তাহলে এখানেও হচ্ছে না, এখানে ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডারটা আমি মার্ক দিয়ে রেখে দিলাম কারণ পরেরটাতে পড়বো আমরা আজকে, কিন্তু এর ক্ষেত্রে অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ওয়াশিং সোডা। ক্লিয়ার? সাতের দাগের তাহলে অপশন ডি। কস্টিক সোডার রাসায়নিক সংকেত কি? কস্টিক সোডা, তাহলে আটের দাগেরটা হয়ে যাচ্ছে option number B, sodium hydroxide. এখন হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইডটা তাহলে কি হয়ে যাবে? এইটা NaOH এর কি হয়ে যাবে? নিচের কোন ধাতুটি ছুরি দিয়ে কাটা যায়? অ্যালুমিনিয়াম, প্ল্যাটিনাম, তামা, সোডিয়াম। সোডিয়াম ধাতু খুবই নরম, তাই ছুরি দিয়ে কাটা সম্ভব। নিচের কোন ধাতুটি কেরোসিন তেলে সংরক্ষণ করা হয়? অপশন নাম্বার সি, সোডিয়ামই হবে, কারণ সোডিয়াম যদি এমনি জলে বা বাতাসে রেখে দেওয়া হয়, জলের সাথে রাসায়নিক বিক্রিয়া করে আগুন জ্বলে উঠবে, তাই কেরোসিনের মধ্যে রেখে দেওয়া হয়। নিচের কোন উপাদানটি প্রকৃতিতে কখনো মুক্ত অবস্থায় পাওয়া যায় না? তো অবভিয়াসলি সোডিয়াম যদি রেখে দেওয়া যায় তাহলে কি হয়ে যাবে? আগুন জ্বলে যাবে। প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কি? ব্যাস, তাহলে প্লাস্টার অফ প্যারিসটা কি? তাহলে প্লাস্টার অফ প্যারিস হচ্ছে ক্যালসিয়াম সালফেট। তাহলে ক্যালসিয়াম সালফেট তো পেয়ে গেলাম, অ্যান্সার হয়ে গেল ক্যালসিয়াম সালফেট। কিন্তু এই হেমিহাইড্রেটটা কি? তাহলে সংকেতটা মনে রাখতে হবে, প্লাস্টার অফ প্যারিসের সংকেতটা রাখতে হবে। ক্যালসিয়াম সালফেট মানে হলো CaSO4 আর কমা দিয়ে হাফ অণু জল, তাহলে হাফ অণু জল, এইটা হয়ে গেল আমার প্লাস্টার অফ প্যারিস। এই হাফ অণুর জন্য এটাকে কি বলে? হেমিহাইড্রেট। ক্লিয়ার? ব্যাস। এরপরে এই দেখো কপার সালফেট, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। কপার সালফেটকে কি বলে বলতো? কপার সালফেটকে বলে যে blue vitriol, blue vitriol, vitriol, blue vitriol, copper sulphate. Blue ভিট্রিয়লের তাহলে সংকেত কি হবে? ব্লু ভিট্রিয়লের সংকেত হবে CuSO4, copper Cu, এটা কিন্তু Ca, calcium Ca, আর এটা হচ্ছে কপার CuSO4। তো এইভাবে অ্যাকচুয়ালি আমি পড়াই বলেই একটু লেন্দি হয়ে যায়, কারণ শুধু কিন্তু টিক দিয়ে চলে গেলে তোমাদের মাথার ওপর থেকেই চলে যাবে। নিচের কোন ধাতুটির ঘনত্ব স্ফুটনাঙ্ক সবচেয়ে কম? 13 দাগেরটা দেখো, এইটার জন্য আমি বলবো পর্যায় সারণীটা পড়তে। পর্যায় সারণীর কোশ্চেন অনুযায়ী পড়ছি আমি ধাতু, কিন্তু কনসেপ্ট হচ্ছে কি আমার পর্যায় সারণীর মধ্যে ঢুকে আছে। তাহলে 13 দাগের হয়ে যাবে অপশন নাম্বার বি, মানে বাঁদিকের যে ধাতু গ্রুপ ওয়ানের যে ধাতু তাদের কি হবে ঘনত্ব স্ফুটাঙ্ক সবচেয়ে কি হবে কম হবে। নিচের কোনটির অ্যালকালাইন আর্থ ধাতু? তাহলে 14 দাগেরটা কি? অপশন নাম্বার ডি সোডিয়াম। বাঁদিকের যে পর্যায় সারণীর বাঁদিকে সবইগুলো কি বলে অ্যালকালাইন আর্থ ধাতু। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেট মেশালে নিচের কোন গ্যাসটি নিঃসৃত হবে? এরপর দেখো তাহলে এখানে একটা জিনিস তাহলে বলে দিই, তাহলে এখানে না বলে দিলে একটুখানি মুশকিল হয়ে যাবে, যে 14 দাগেরটা alkaline earth metal, alkaline earth metal যদি বলি, এটাকে যদি আমি ইংরাজিতে অ্যালকালাইন আর্থ ধাতু মানে আর্থ মানে পৃথিবী আর কি, আর্থ মেটাল, তাহলে কি কি হয়ে যাবে বলো তো? প্রথমে হয়ে যাবে কি আমি বলছি, তাহলে লিখে রাখো বেরিলিয়াম বিই, তারপরে কি আছে ম্যাগনেসিয়াম এমজি, তারপরে কি হবে ক্যালসিয়াম সিএ, স্ট্যান্ট্রিয়াম এসআর, আর কি আছে বেরিয়াম বিএ, তারপরে কি হবে রেডিয়াম RA। ব্যাস এরা সবই কি হয়ে যাচ্ছে না অবভিয়াসলি অ্যালকালাইন আর্থ মেটাল। তাহলে এইটা একটা জিনিস খেয়াল করে দেখো, এই মেটালগুলো কোথায় আছে বলো তো? দেখো পর্যায় সারণীর গ্রুপ 2-তে আছে, হ্যাঁ কি না? তাহলে গ্রুপ 2-তে, আর এখানে সোডিয়াম, এখানে দেখো 9 বলেছে, 9 বলেছে অ্যালকালাইন আর্থ ধাতু 9 বলেছে, তাহলে এইগুলো হচ্ছে কি সবই অ্যালকালাইন আর্থ মেটাল, যেহেতু 9 বলেছে তাই কিন্তু সোডিয়াম হবে। তাহলে সোডিয়ামটা কি, সোডিয়ামটা কি আছে না গ্রুপ ওয়ানে আছে, 1A তে আছে সোডিয়াম। তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে কিন্তু সোডিয়াম, বাকিগুলো সব কি হয়ে যাচ্ছে আমার না অ্যালকালাইন আর্থ মেটাল। 15 দাগেরটা কি বলছে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেট মেশালে নিচের কোন গ্যাসটি নির্গত হয়? তাহলে এখানে আমাদের একটুখানি রিয়াকশনটা তো অবশ্যই তাহলে জানতে হচ্ছে। সোডিয়াম বাইকার্বনেট, তাহলে NaHCO3, sodium bicarbonate, তাহলে HCl আমি বিক্রিয়া করছি, বিক্রিয়াতে কি তৈরি হবে না NaCl তৈরি হবে, প্লাস কার্বন ডাই অক্সাইড তৈরি হবে, প্লাস H2 তৈরি হবে। তাহলে কোন গ্যাস নির্গত হবে না carbon dioxide, option number B হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার? 16 দাগের নিচের কোন ধাতুটি বেশি ধনাত্মক আয়ন তৈরি করে? তাহলে বেশি ধনাত্মক কোনগুলো হয়ে যাবে না এখানে ক্লোরিন, জিঙ্ক দিকে আছে অবভিয়াসলি পটাশিয়াম। পটাশিয়াম কি করবে? ইলেকট্রন ছেড়ে দেবে, ইলেকট্রন ছাড়ার প্রবণতা বেশি, তাই কি করবে ধাতুগুলো সব ছেড়ে দিয়ে কি হয়ে যাবে ধনাত্মক আয়ন তৈরি করবে।
আর যদি ঋণাত্মক যদি বলি তাহলে কি হবে? ক্লোরিন, যারা কি করবে? ইলেকট্রন নিতে পারবে, তারা ঋণাত্মক আয়ন তৈরি করতে পারবে। সোডিয়াম কার্বনেট অণুতে মোট কয়টি পরমাণু আছে? দেখো এইগুলো আবার অন্য টাইপের কোশ্চেন হয়ে যাচ্ছে। সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেটের তাহলে সংকেত কি হয়ে যাচ্ছে? Na2CO3। এটা কিন্তু রেলের পরীক্ষা, কিন্তু সেখানে তুমি শুধু ছেড়ে দিয়ে চলে গেলে হবে না। সেখানে দেখো সোডিয়াম আছে কটা? Na2, Na2 মানে কি সোডিয়াম আছে দুটো, কার্বন আছে কটা? একটা, আর অক্সিজেন আছে কটা? তিনটে, CO3। তাহলে টোটাল কত হয়ে গেল? 2 3 3 3 6। অ্যান্সার নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো তুমি মানে এমনি ওপর থেকে পড়ে গেলে হবে না, কেমিস্ট্রি বিশেষ করে, কেমিস্ট্রি কেন সায়েন্সই। তাহলে যে সোডিয়াম কার্বনেট অণুতে কতগুলি পরমাণু আছে? না 6টা পরমাণু আছে। নিচের কোন ধাতুটি ঠান্ডা জলের সঙ্গে তীব্রভাবে বিক্রিয়া করে? তো কি হয়ে যাবে 18 দাগেরটা? অপশন নাম্বার ডি, আমি বলেওছি আগে, সোডিয়াম। ক্যালসিয়াম অক্সাইডের সঙ্গে জলের সংযোজন বিক্রিয়ায় নিচের কোনটি তৈরি হয়? ক্যালসিয়াম অক্সাইডের সঙ্গে, তাহলে 19-এর দাগেরটা আমার কি বলছে? ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড হলো CaO, তার সাথে কি হয়ে যাবে না জলের বিক্রিয়া করব, কোনটি তৈরি হবে? তাহলে আলটিমেট হয়ে যাচ্ছে CaOH এর হোল 2। তাহলে আলটিমেট এটার নাম কি? এটার নাম হচ্ছে কি একটা বাংলা নাম আছে। তাহলে ক্যালসিয়াম অক্সাইডের সাথে জলের বিক্রিয়া করলাম, কি হয়ে গেল? Calcium hydroxide. Calcium এইটাকে আমরা কি বলি না কলিচুন বলি। এটাকে আমরা কি বলি? পরীক্ষায় কিন্তু প্রচুর আসে। কলিচুনের সংকেত কি? CaOH এর হোল 2। এখন এই যে কলিচুনের আরো একটা গল্প আছে, সেটা হচ্ছে কি বলে না স্লেক্ট লাইম। আমি ইংরেজিতে লিখে দিচ্ছি SLAKED, slaked lime. Slaked lime মানে কলিচুনের ইংরাজি হচ্ছে কি স্লেক্ট লাইম। তাহলে এটাকে কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এবার বলছে ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে নিচের কোন পদার্থটি তৈরি হয়? ক্যালসিয়াম কার্বনেট, তাহলে আমরা লিখবো CaCO3, তাহলে ক্যালসিয়াম কার্বনেট। তাহলে এই ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করব, কি তৈরি হবে? CaO plus কি তৈরি হবে? CO2। উত্তপ্ত করলে নিচের কোন পদার্থটি? হ্যাঁ এখানে দেখো এইটাকে তাহলে আমরা কি বলি না ক্যালসিয়াম অক্সাইড, তাই তো? এখানেও আমাদের আগের কোশ্চেনে ছিল ক্যালসিয়াম অক্সাইড। এই ক্যালসিয়াম অক্সাইডের আরো একটা নাম আছে, সেটা হচ্ছে কি পরীক্ষায় আসে, সেটা হলো আমরা জানি পোড়াচুন। তাহলে পোড়াচুন যা আর ক্যালসিয়াম অক্সাইড তাই। একে আর একটা নাম বলে যে কুইক লাইম, কুইক লাইম, ইংরেজিতে যদি কি QUICK আর কি, QUICK LIME। তাহলে কুইক লাইম যা পোড়া চুন তাই, ক্যালসিয়াম অক্সাইড এটাকে কি ক্যালসিয়াম অক্সাইড, আগেরটাতেই পড়েছি অক্সাইড তাই। তাহলে অ্যান্সার তাহলে কি হয়ে যাবে 20 দাগেরটা সি হয়ে যাবে সঠিক উত্তর, কুইক লাইম।
21-এর দাগেটা কি বলছে, নিচের কোন রাসায়নিক যৌগটি সিমেন্ট তৈরিতে ব্যবহৃত হয়? তাহলে অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর, ক্যালসিয়াম অক্সাইড। মার্বেলের রাসায়নিক সংকেতটা কোনটা? 22-এর দাগেরটা তাহলে কি হবে বলো? তাহলে CaHCO3 তার হোল 2, তাহলে 22-এর দাগের option number B calcium carbonate, CaCO3। Bleaching powder তৈরি করতে এই দেখো ক্লোরিন বিক্রিয়ার নিচের কোন পদার্থের সাথে, তাহলে অ্যাকচুয়ালি ব্লিচিং পাউডারে ক্লোরিন লাগছে, ক্লোরিনে আলটিমেট কি কার সাথে বিক্রিয়া করে? তাহলে বিক্রিয়াটা একবার দেখে নিই, ক্যালসিয়াম OH এর হোল 2, তার সাথে কি করব না ক্লোরিন, ব্যাস এই রাসায়নিক বিক্রিয়ায় কি তৈরি হয় CaOCl2। তাহলে আলটিমেট কি হয়ে গেল CaOCl, এটাকে কি বলি? এটাকেই বলি আমরা না ব্লিচিং পাউডার। ক্লিয়ার? তাহলে ব্লিচিং পাউডারের সংকেত কি হয়ে গেল CaOCl2, তার সাথে তৈরি হয়ে যাবে H2O। তাহলে অ্যান্সার কি হয়ে গেল? অ্যান্সার হয়ে গেল অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। জিপসামের রাসায়নিক সংকেত কি? খুবই ইম্পর্টেন্ট। 24-এর দাগেরটা কি হয়ে যাচ্ছে আমার option number A gypsum, calcium sulphate, তার সাথে আলটিমেট কি হয়ে গেল দুই অণু জল। তাহলে দুই অণু যখন জল থাকে তখন কি হয়ে যায় ডাইহাইড্রেট। দুটো থাকলে কি লিখবো? যদি রাসায়নিক সংকেত মানে নাম যদি জানতে চায় তাহলে লিখবো যে এটা, তাহলে লিখে রাখি যে জিপসাম তো এটা হয়ে গেল ক্যালসিয়াম সালফেট, তাহলে ক্যালসিয়াম সালফেট ডাইহাইড্রেট, ডাইহাইড্রাইট, ব্যাস হয়ে গেল। 25-এর দাগের নিচের কোন রাসায়নিক পদার্থটি জীবাণুমুক্ত পানীয় জল, তাহলে কি হবে না ব্লিচিং পাউডার, তাহলে ব্লিচিং পাউডার কি হয়ে যাবে option number A CaOCl2। Lime ওয়াটারে carbon dioxide gas প্রভাবিত করলে তা দুধের মতো সাদা হয়ে যায়, কারণ, তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু 26-এর দাগের option number A calcium carbonate জমে যায় সেই কারণে। তার এইটা কিন্তু একটুখানি আমরা জাস্ট পড়ে নেবো। লাইম ওয়াটার, লাইম ওয়াটার বলতে কোনটা আমরা পড়েছি? লাইম ওয়াটার না পড়িনি এখন বলবো আর কি, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে CaOH এর হোল 2। লাইম ওয়াটার, লাইম ওয়াটারের সাথে আমরা কি করব না কার্বন ডাই অক্সাইড মিশিয়ে দেবো, মিশিয়ে দেওয়ার পরে তাহলে কি তৈরি হবে না CaCO3, তার সাথে H2O। ওকে, এই যে CaCO3 এটাই হলো ক্যালসিয়াম কার্বনেট, তাহলে এটাই দুধের মতো সাদা হয়ে পড়ে। ওকে, তাহলে আলটিমেট লাইম ওয়াটারটা কি হয়ে গেল? লাইম ওয়াটারটা আলটিমেট ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ। ওকে, তাহলে লাইম ওয়াটার ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণকে আমরা বলবো লাইম ওয়াটার।
চকের রাসায়নিক সংকেত কি? তাহলে 27-এর দাগের অপশন নাম্বার সি হয়ে যাবে ক্যালসিয়াম কার্বনেটটা হয়ে যাবে না চকের রাসায়নিক সংকেত। 28-এর দাগের কি বলছে? ক্যালসিয়ামের পারমাণবিক ভর 40। তাহলে দেখো তোমাকে কিন্তু পারমাণবিক ভর মানে পর্যায় সারণী কিন্তু মুখস্থ রাখতেই হচ্ছে। ড্যাশ কখনোই প্রকৃতিতে মুক্ত হিসাবে পাওয়া যায় না, এই অপশান অনুযায়ী, তাহলে 29টা কি হয়ে যাবে? Option A calcium. Calcium কেন? ক্যালসিয়াম কি আকারে থাকে আমাকে বলো? ক্যালসিয়াম অ্যাকচুয়ালি প্রকৃতিতে আর কিছুই নয়, মানে কার্বনেটের সাথে জড়িত থাকে না, বাংলাতেই লিখি, মানে ক্যালসিয়াম কি হয়? কার্বনেট হয়, নতুবা কি থাকবে? ক্যালসিয়াম সালফেট হয়, মানে একা একা পড়ে থাকবে না, কার্বনেটের সাথে জড়িত থাকবে, সালফেটের জড়িত থাকবে, নতুবা কি হবে না ফসফেট, ফসফেটের সাথে এইভাবে জড়িত থাকবে। সেই কারণে অ্যান্সার হবে ক্যালসিয়াম। ড্যাশ জলের সঙ্গে তীব্রভাবে বিক্রিয়া করে স্লেকড লাইম তৈরি করে, মানে আলটিমেট স্লেকড লাইম বলতে আলটিমেট কি না, দেখা যাক 30-এর দাগেরটা ক্যালসিয়াম ড্যাশের সাথে, হ্যাঁ স্লেকড লাইম, স্লেকড লাইমটা তাহলে কি? তাহলে ড্যাশের সাথে স্লেক লাইমটা হচ্ছে কি CaOH এর হোল 2, এটাই হচ্ছে কি। তার সাথে কি বলেছে? জলের সাথে বিক্রিয়া করে, তাহলে জলের সাথে মানে জলের সাথে হ্যাঁ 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 CaO হবে, ক্যালসিয়াম অক্সাইড CaO সাথে যদি আমি জল দিয়ে মেশায় বিক্রিয়া করি তাহলে কি হয়ে যাবে? বিক্রিয়ায় স্লেক লাইম তৈরি হয়ে যাবে, তার সাথে তৈরি হবে না এনার্জি তৈরি হবে, মানে শক্তি তৈরি হবে। ওকে, ব্যাস, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি। নিচের কোনটি ক্যালসিয়ামের আকরিক নয় বলেছে, এইগুলো কোশ্চেনগুলো খেয়াল রাখতে হবে কিন্তু, যে 31-এর দাগের এ হয়ে যাবে সঠিক উত্তর। কারণ এখানে দেখো ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইড আছে, কিন্তু এইগুলো কি? এইগুলো হচ্ছে আলটিমেট, এইগুলো হলো আকরিক, জিপসাম, চুনাপাথর, ডলোমাইট আকরিক, আর এইটা হচ্ছে কি না যৌগ। আকরিক আলাদা জিনিস, আর ক্যালসিয়াম কারোর সাথে মিশিয়ে একটা যৌগ তৈরি করে আর আছে। ওকে, তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। নিচের কোনটি অ্যালুমিনিয়াম আকরিক বলেছে, আকরিক, তাহলে 32-এর দাগের কি অ্যালুমিনিয়াম কি হয়ে যাবে? Option number B bauxite. পৃথিবীর ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় কোন ধাতুটি? এটা কিন্তু পরীক্ষায় আসে, ইংরেজিতে এরকম আসে, most abundant metal in the earth crust, মানে ভূপৃষ্ঠেতে। তাহলে 33-এর দাগের অপশন এ হয়ে যাবে অ্যালুমিনিয়াম। 34-এটা কি বলছে? পৃথিবীর সবচেয়ে বেশি সাধারণত পাওয়া যায় কোন ধাতু? The most commonly found on earth, তাহলে কি হয়ে যাবে? সেটাই হয়ে যাবে অপশন নাম্বার বি হয়ে যাবে 34-এরটা, যে অ্যালুমিনিয়াম।
নিচের কোন ধাতুগুলি অক্সিজেনের সঙ্গে উচ্চ তাপমাত্রাতেও বিক্রিয়া করে না? উচ্চ তাপমাত্রাতেও, তাহলে 35-এর দাগের অপশন নাম্বার কি আসছে? 35-এর দাগের অপশন বি হয়ে যাবে, রূপো, সোনা, গোল্ড, প্ল্যাটিনাম এইটাই হয়ে যাবে। কেন হয়ে যাবে পরেরটাতে আসছি আমরা, পরে আমরা কোশ্চেন দিয়েছি। Ag plus এবং Cl minus মিলিত হলে কোন যৌগটি তৈরি হয়? তাহলে এইটা হয়ে যাচ্ছে আমাদের 36, 36-এরটা আমাদের option number C, option number হ্যাঁ, তাহলে সিলভার ক্লোরাইড। এজিটা কি সিলভার আর সিএলটা কি ক্লোরিন, তাহলে এরা মিলিত হয়ে যাবে সিলভার ক্লোরাইড। সাদা কালো ফটোগ্রাফিতে কোন দুটি রাসায়নিক যৌগ ব্যবহৃত হয়? খুবই ইম্পর্টেন্ট কিন্তু 37-এরটা, তাহলে আমাদের হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি। এই দেখো সিলভার ক্লোরাইড আর সিলভার ব্রোমাইডের নাম লিখে রাখো, সিলভার ক্লোরাইড আর এটা কি সিলভার ব্রোমাইড। ওকে, নিচের কোন ধাতু সাদা কালো ফটোগ্রাফিতে ব্যবহৃত হয়? 38 থেকে অবভিয়াসলি এই সিলভার বা এজি, এক্ষুনি এইগুলো পড়লাম। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি একটি মূল্যবান ধাতু? এই দেখো নোবেল মেটাল বলে, নোবেল মেটাল হচ্ছে কোনটা? রূপো আছে, লোহা আছে, তাহলে হয়ে যাবে রূপো। এই যে আগের কোশ্চেন বললাম, যত নোবেল মেটাল আছে, নোবেল মেটাল আছে সিলভার, গোল্ড, প্ল্যাটিনাম, এই নোবেল মেটালগুলো কিন্তু উচ্চ তাপমাত্রায় অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না। ওকে, 40-এর দাগের কোশ্চেন, রূপার ব্রোমাইড সূর্যালোকে রাখলে নিচে কোন গ্যাসটি উৎপন্ন হয়? তাহলে আলটিমেট 40-এর দাগের অপশন নাম্বার ডি হয়ে যাবে না ব্রোমাইড। তাহলে সিলভার ব্রোমাইড, রূপার ব্রোমাইড মানে কি? অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে এইরকম হবে না, সিলভার ব্রোমাইড, সিলভার ব্রোমাইড কি গ্যাস তৈরি করবে? অপশন নাম্বার ডি, ব্রোমিনের সাথে থাকে ব্রোমিন গ্যাস। তাহলে এইভাবে আমরা 40টা কোশ্চেন করলাম, নেক্সট দিন আমরা আরো 40টা কোশ্চেন করবো। ওকে।